পৃথিবীতে সবচেয়ে দুর্বল একটি জায়গায় আমি দুর্বল হয়ে আছি, সেটা হলো ভাই বোনের ভালোবাসা, যা নাকি আমার জীবনে আমি কখনো উপলব্ধি করতে পারিনি। আজকে তাদের ভাই বোনের ভালোবাসা দেখে আমার আসলে নিজের কথাই মনে পড়ছে, কেন নিজের একটা ভাই নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সব সময় তো চিকেন ফ্রাই তৈরি করি আমি, তবে আমার কাছে মনে হয় আমার ছোট বোনের এই চিকেন ফ্রাইটা একদম কেএফসির মতো পারফেক্ট হয়। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যারা চিকেন ফ্রাই তৈরি করতে চান তারা পারফেক্টভাবে এই রেসিপিটা দেখলে তৈরি করতে পারবেন। প্রথমেই আসলে চিকেনগুলো পরিষ্কার করে পানি ছেঁকে নিয়ে তারপরে ম্যারিনেট করে রাখছি। এখানে সব ধরনের মশলাই দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা গুঁড়া সব কিছু মশলা দিয়ে এটা আপনি যত সময় নিয়ে ম্যারিনেট করে রাখবেন তত বেশি এটা টেস্ট হবে। যাই হোক, আমি এটা অফ ক্যামেরায় প্রায় দুই ঘন্টার মতো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটার প্রসেসিং যেটা আসলে পারফেক্ট কেএফসির মতো একটু ক্রিস্পি হয়, একটু পাপড়ি পাপড়ি হয়, সেটা আসলে আমি অনেকবারই ট্রাই করেছি, তবে আমার ছোটো বোনের মতো এরকম পারফেক্ট আমার হয়নি, কিন্তু টেস্ট হয়েছে। টেস্ট হলেও আসলে দেখতে একটু সুন্দরটা আমরা সবাই চাই। তো সে প্রথমে আসলে ম্যারিনেট করা মাংসটা একটু ময়দার মধ্যে কোট করে নিয়েছে, তারপর এখানে ডিম, কর্নফ্লাওয়ার, একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করেছে, সে সেটার মধ্যে একটু চুবিয়ে নিয়েছে। আমি অনেক সময় এটা নর্মাল পানিতেও চুবিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে একটা বাটিতে ময়দার মধ্যে ভালোভাবে সে জাকিয়ে নিয়েছি। এরকমভাবে জাকানি দিতে হবে যাতে করে ময়দার কোট মাংসের মধ্যে বেশি করে মানে লাগতে পারে। তো যাই হোক, এটা ঝাঁকানির পর হাতে নিয়ে আরও বেশি ঝাঁকানি দিতে হবে। যত বেশি এটা ঝাঁকাতে পারবেন তত বেশি এটা পাপড়ি হবে, সুন্দর ক্রিস্পি হবে। তবে এটা ডুবো তেলে ফ্রাই করলে বেশি ভালো হয়। কেএফসিতে ওরা একদম হাঁড়ি ভর্তি করে তেল দিয়ে সেটার মধ্যে ডুবিয়ে ফ্রাই করে। তো আমরা যেহেতু হোমমেড বাসায় অত বেশি তেল ইউজ করলে হয়তো এই তেলটা পরে নষ্ট হয়ে যায়, এটা কোনো কাজে আসে না, সেই জন্য মোটামুটি কিছু তেলের মধ্যে এটা ফ্রাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়ামি হয়েছিল। আসলে রান্নার টেকনিক সবাই বুঝে না, তবে ছোট ছোট কিছু টিপস আছে, ছোটো ছোটো কিছু টেকনিক আছে, সেটা যদি ফলো করা যায় তাহলে রেস্টুরেন্টের চাইতে কোনো অংশই আসলে কম হয় না। তো এটা দিয়ে আমরা আজকে চিকেন বার্গার তৈরি করছি আমার ছোট্ট ময়নার জন্য। তো ময়না অনেক বেশি পছন্দ করে এই বার্গার। তো নিজেই বাসায় আসলে হোমমেড খাবারটা তৈরি করতে পারলে, বাচ্চারা আসলে বাহিরে গিয়ে খেতে পছন্দ করে ঠিকই, কিন্তু মাঝে মাঝে বাসায় যদি এরকম তৈরি করে দেওয়া যায় তাহলে খারাপ না। বাসায় খাওয়াটা আর বাহিরে খাওয়াটার মধ্যে অনেক পার্থক্য আছে।
যাই হোক, বানগুলো দেখে একটু খারাপ লাগছে, কারণ আমি সব সময় একটা বেকারি থেকে বান কিনে নিয়ে আসি। গত কিছুদিন আগেও আমি চিকেন বার্গার বানিয়েছিলাম, সেটার বানগুলো অনেক সুন্দর ছিল। তবে আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এটা একদমই উপরের স্কিনটা মনে হয়েছে যেন একদম গরম, আসলে গরমের জন্য বানের স্কিনটা এরকম দেখাচ্ছে। যাই হোক, খাবার টেস্ট হলেই হলো, দেখতে যাই হোক না কেন। এই তো ঘরোয়া পরিবেশে আসলে এরকম খাবার খেতে ভালোই লাগে। পরিবারের সবাই ছিল, বোনের বাচ্চারা, আমার বাচ্চারা সবাই মিলে খাচ্ছি। আর খাওয়ার পরে তাদের দেখেন, এই যে ভিডিওর প্রথমে বলেছিলাম না, আমার জীবনে একটা জিনিসই মিসিং, সেটা হলো ভাই। এরপরেও আসলে আমার বাচ্চাদের জীবন ভাই না থাকলেও তাদের এই কাজিনরা অনেক সুন্দর, তাদের বন্ডিং ভালোবাসা কোনো অংশই কম ছিল না। তারা চিকেন বার্গার খাওয়ার পরে তারপরে তারা ট্রাই করছে কার গায়ে কত শক্তি। অবশ্য ছেলেদের গায়ে শক্তি বেশি থাকে, কিন্তু আমার ময়না আসলে ময়নাকে জিতানোর জন্যই হয়তো আমার ছেলেটা একটু শক্তি কম দিয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারেন। কারণ একটা মেয়ের চাইতে একটা ছেলের শক্তি অবশ্যই বেশি থাকে। তো সে মাশাআল্লাহ জিম করে, তার তো অবশ্যই শক্তি আছে। যাই হোক, তারপরেও আপনারাই বলেন যে কার গায়ে শক্তি বেশি আছে। সব।